আলহামদুলিল্লাহ, আমি এতদিন যাবৎ যে মাছটা খুঁজেছিলাম, যে বিলুপ্ত হয়ে যাওয়া মাছের খুঁজেছিলাম, সেই মাছটা আজকে পেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে মাছটা কীভাবে পেলাম চলুন আপনাদেরকে আস্তে আস্তে বলি। তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। একদিকে মেঘ আর একদিকে রোদ, আল্লাহর লীলা খেলা বোঝাই বড় দায়। তারপরে আমি এই আবহাওয়া একটু দুধ চা খেতে মন চাইলে, কারণ অনেকদিন দুধ চা খাওয়া হয় না, এই জন্য নিচে আসলাম। তো নিচে আসার পরে তিন কাপ দুধ চা বানাচ্ছি, একটা আমার জন্য আর আমার আপু আমাদের বাসায় এসেছে আপুর জন্য, আর একটা আমার ওয়াইফের জন্য। তারপরে দুধ চা খেলাম, দুধ চা খাওয়ার পরে দেন উপরে আসলাম। আর এই দেখতে পাচ্ছেন সেই মাছটা আমরা পটের ভিতরে। তো পটের ভিতরে কেন ছোট্ট একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা আপনাদেরকে একটু বলি। যখন রওনা দিয়েছিলাম তো সাথে এক পাট আমি পানি নিয়ে যাই, কারণ বিলে গেলে একটু দুপুরে পানি পিপাসা লাগে। তো সে পানি নিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পরে রাস্তায় দেখি যে আমার ছোট ছোট ভাইয়েরা আজকে বিল থেকে ছেঁকনি দিয়ে দিয়ে মাছ ধরতেছে। তো আমার আগ্রহ হলো, তো এখানে গেলাম। তো যাওয়ার পরে দেখলাম, বললাম যে ভাইরা আপনারা কি মাছ ধরছো? তো তারা বললো যে ভাই এই মাছ ধরছে। তো মাছের ভিতরে দেখলাম যে খলিশা মাছ আছে, আর আমরা এটাকে খলিশা মাছ বলি। তো আলহামদুলিল্লাহ তখন আমি অনেক খুশি ছিলাম, কারণ দুইটা সর্বোচ্চ দুই পিস তারা ধরছিল, তাতেও তো ধরছিল, সেটা আমি অনেক খুশি। কারণ দুই পিস মাছই আমার জন্য যথেষ্ট। এই জন্য তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তাদের কাছ থেকে চেয়ে আমি মাছ দুটো নিয়ে আসলাম। তো মাছ দুটো যেহেতু আমার কাছে কোনো পাত্র ছিল না, এর জন্য পানিগুলো খেয়ে দেন একটু পানি ছিল, সেই পানির ভিতরে আমি নিয়ে মাছগুলো নিয়ে বাসায় আসলাম। তো বাসায় আসার পরে দেন ছাদে আসলাম। তো ছাদ যখনই আমি ছাদে আসি, তো ছাদে আসার পরে আমি কি কোনো ফল কিছু না কিছু আমি খাই, কারণ যেগুলো পাকে সেগুলো আমি কিছু না কিছু খেয়ে থাকি। তো আজকে তার ব্যতিক্রম ছিল না, একটা মালটা খাইছিলাম, চায়না মালটা, যেটা আমার ছাদ বাগানে হয়েছে। আমি তারা মালটা খাই। আর আপনারা যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন। তো মালটা খেলাম, মালটা খাওয়া শেষে দেন আমি হচ্ছে নিচের দিকে যাচ্ছিলাম। তো নিচের দিকে যাওয়ার পরে দেন aquarium এর এখানে গেলাম। তো aquarium এ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমি যে মাছগুলো ছেড়ে দিয়েছি যাবৎকাল, তো সেই যাবৎকালে মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর আজকে এই মাছগুলো যেহেতু আমি নিয়ে এসেছি aquarium এর জন্য, aquarium এ ছাড়ার পরে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো।